আপনি কি জানেন আমাদের মস্তিষ্কে অদ্ভুত এবং ভয়ংকর চিন্তা কেন আসে? আর এই ধরনের চিন্তা অনেক সময় আমাদের মনের মধ্যেও ঢুকে যায়, কিন্তু আমরা নিজেরাও জানি না কেন এমন ঘটছে।
যায় আছে অথবা
আপনারাও হয়তোবা মাঝে মাঝে এই ধরনের চিন্তা অনুভব করেছেন। যদি তাই হয়ে থাকে তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি অদ্ভুত এবং ভয়ংকর চিন্তা কেন আমাদের মস্তিষ্কে আসে।
থাকে তাহলে টেনে থাকুন, কারণ চিন্তা আসে।
তাহলে চলুন শুরু করা যাক আরেকটি রহস্যময় পর্বে। আমরা আজ প্রথমে জানব অদ্ভুত চিন্তা কি।
জানবো
অদ্ভুত চিন্তা বলতে আমরা এমন চিন্তার কথা বলেছি যেগুলো আমাদের স্বাভাবিক চিন্তা থেকেই একেবারেই ভিন্ন।
বলতে যেগুলো এই ভিন্ন, যেমন
যেমন আপনি কোনো রাস্তায় হাঁটছেন এবং মনে হচ্ছে যে হয়তো আপনি পড়ে যাবেন অথবা আপনার প্রিয়জনদের কোনো ক্ষতি হতে পারে।
আছেন এবং যে যাবেন অথবা পারে, আমরা জানি কিন্তু নয়,
এইগুলোকে আমরা দুশ্চিন্তা বলে জানি। এইগুলি কিন্তু সাধারণ চিন্তা নয়। অনেকেই এ ধরনের চিন্তা নিয়ে উদ্বিগ্ন হন, কিন্তু আসলে এমন চিন্তা কেন আমাদের মাথায় আসে?
নিয়ে হন, কিন্তু আসে কি
এর পিছনে কি মনস্তাত্ত্বিক কারণ থাকতে পারে?
পারে আমরা
আজ আমরা এই ভিডিওতে জানতে পারব।
পারবো।
আমাদের মস্তিষ্ক প্রতিনিয়ত একাধিক চিন্তা নিয়ে কাজ করে, তবে কিছু চিন্তা আমাদের অস্বাভাবিকভাবে মনে আসে।
করে তবে আমাদের আসে
এর পিছনে থাকে কগনিটিভ বায়াস বা বুদ্ধিমত্তার বিকৃতি অবস্থা।
থাকে বা তার অবস্থা।
কগনিটিভ বায়াস এমন এক প্রক্রিয়া যেখানে মস্তিষ্কে কিছু চিন্তার অগ্রাধিকার দেয়, যেগুলি হয়তো একেবারেই অপ্রাসঙ্গিক।
বায়াস ক্রিয়া কে দেয় তো সঙ্গী, যেমন
যেমন আপনি যখন কোনো নতুন কাজ শুরু করেন, তখন আপনার মনে এমন চিন্তা আসতে পারে, আমি যদি এটা ভুল করি।
করেন মনে পারে করি,
এই ধরনের চিন্তা বাস্তবে সত্যি নাও হলেও মস্তিষ্ক বারবার তা মনে মনে রিপোর্ট করে।
চিন্তা হলেও তা করে।
আরেকটি কারণ হতে পারে অ্যাড্রেনালিন, যা আমাদের শারীরিক অবস্থার প্রক্রিয়া আসতে পারে।
পারে দিন আমাদের পারে
যখন আমরা কোনো চাপের মধ্যে থাকি, আমাদের মস্তিষ্ক ভয়ের চিন্তা তৈরি করে, যা আমাদের সতর্ক করে দেয়।
কি করে আমাদের দেয়।
এখন আসুন আলোচনা করি কেন কিছু মানুষ এই ধরনের চিন্তা বেশি অনুভব করে।
করি মানুষ করে
এর মধ্যে মানসিক অবস্থা অনেক বড় একটি ভূমিকা।
তো অবস্থা ভূমিকা।
আপনি যখন উদ্বিগ্ন বা মানসিকভাবে অস্থির থাকেন, তখন মস্তিষ্কের চিন্তা অনেক বেশি অদ্ভুত বা ভয়ঙ্কর হতে পারে।
যখন বা থাকেন তখন বেশি বা পারে।
এছাড়া যদি বিশ্বাসের অভাব থাকে বা আপনি নিজেকে নিয়ে সন্দিহান হন, তাও আপনার মস্তিষ্কে অস্বাভাবিক চিন্তা তৈরি করতে পারে।
এছাড়া থাকে বা নিয়ে হন কে পারে তখন আপনার
যখন কোনো পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন মস্তিষ্ক অস্থির হয়ে যায় এবং সেই সময় ভয়ানক চিন্তা প্রবাহিত হতে থাকে।
যায় তখন যায় সময় চিন্তা থাকে।
তাহলে এই চিন্তা নিয়ন্ত্রণের উপায় কি?
তাহলে কি প্রথমত
প্রথমত, আমরা যদি মনোযোগ সরিয়ে নিতে পারি তাহলে এই চিন্তা কমে যেতে পারে।
পারি তাহলে পারে
যোগ ব্যায়াম বা মেডিটেশন আমাদের মস্তিষ্কের চিন্তা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
বা করে
কিছু ধ্যানমূলক প্রশ্বাসের মাধ্যমে আমাদের শরীর ও মন শান্ত হয়, ফলে ভয় বা অদ্ভুত চিন্তা দূর হয়ে যেতে পারে।
মাধ্যমে মন হয়, ফলে বা পারে।
এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যখন নিজেকে ইতিবাচক কথা বলেন তখন মস্তিষ্ক নেতিবাচক চিন্তা থেকে বেরিয়ে আসতে পারে।
এখানে হচ্ছে, যখন কে বলেন তখন পারে,
যেমন, আমি এটা পারবো, এটা শুধু চিন্তা, বাস্তবে নয়।
যেমন পারবো এটা নয়, বলি
এই ধরনের কথাগুলি আমাদের মনের ভয় কাটাতে সাহায্য করে।
করে।
এখন আপনি বুঝতে পেরেছেন যে এই অদ্ভুত চিন্তাগুলো আসলে আমাদের মস্তিষ্কের কাজ।
যে গুলো আসলে কাজ
এইগুলো সবসময় নেতিবাচক নয়, বরং আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য মস্তিষ্ক একটি স্বাভাবিক প্রক্রিয়া।
গুলো নয়, বরং জন্য ক্রিয়া।
তবে যদি আপনি এই চিন্তাগুলোর কারণে উদ্বিগ্ন হন, তাহলে উপরের কৌশলগুলো প্রয়োগ করে কিছুটা মুক্তি পেতে পারেন।
যদি কারণে হন তাহলে গুলো পারেন।
বন্ধুরা, এত সময় সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।
বন্ধুরা, জন্য আপনাদের ধন্যবাদ।
আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন।
যদি থাকে তাহলে কমেন্টও করবেন এবং পেতে
আর এরকম রহস্যজনক ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
করে রাখবেন।
আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখুন।
দেখছেন পেজটা রাখুন।
পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিওতে।
হবে
এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
তো থাকবেন।
আল্লাহ হাফেজ।
হাফেজ।